নমস্কার। ধনুরাশি, ধনুরাশির এই মাসটা কেমন যায়? অক্টোবর মাসটা, এই মাসটা কিন্তু উৎসবের মাস, অর্থাৎ দুর্গাপূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা, অর্থাৎ পুরো মাসটা কিন্তু উৎসবে একদম পুরো পরিপূর্ণ। এই মাসে গ্রহরাশির সিচুয়েশন জেনে নিই। যেহেতু বুধাদিত্য যোগ মালব্য যোগ রয়েছে, বুধাদিত্য যোগ কীভাবে তৈরি হচ্ছে? রবি, বুধ, চন্দ্র এবং কেতু একসাথেই বসে আছে আপনার দশমে, সেখানে কিন্তু বুধাদিত্য যোগ তৈরি করছে এবং একাদশভাবে লাভভাবে শুক্র বসে আছে এবং শনি থার্ড হাউসে বসে আছে আপনার বক্রি হয়ে, ফোর্থ হাউসে রাহু, সিক্স হাউসে বৃহস্পতি বসে আছে, বৃহস্পতি 9 তারিখে বক্রি হয়ে যাবে এবং আপনার কিন্তু এই মাসটা যথেষ্ট খুশিতে কাটবে। তাই চলুন এই মাসে কোন গ্রহগুলো ট্রানজিট হচ্ছে। মঙ্গল যেমনি সপ্তম হাউসে অষ্টমে চলে যাবে, ক তারিখে যাবে? 20 তারিখে যাবে কর্কটে, মিথুন চেয়ে কর্কটে। বুধ চলে যাবে কবে, কোথা থেকে কোথায় যাবে? বুধ যাবে প্রথমে কন্যা রাশিতে তুলা রাশিতে যাবে 10 তারিখে এবং 29 তারিখে এই তুলা ছেড়ে বৃশ্চিকে যাবে। সূর্যদেব কন্যা রাশি ছেড়ে তুলা রাশিতে যাবে 17 তারিখে। বৃহস্পতি 9 তারিখে বক্রি হবে। শুক্র আপনার তুলা ছেড়ে বৃশ্চিকে যাবে 13 তারিখে এবং 2 তারিখ পিতৃপক্ষ শেষ হয়ে দেবীপক্ষ স্টার্ট, পিতৃপক্ষ শেষ হয়ে দেবীপক্ষ স্টার্ট হবে 2 তারিখে, পিতৃপক্ষ শেষ হয়ে দেবীপক্ষ স্টার্ট হবে 2 তারিখে, অর্থাৎ সঙ্গে মহালয়, তারপরে আমাদের দেবীপক্ষ স্টার্ট হবে। এবং 9 তারিখে ষষ্ঠী, 13 তারিখে দশমী এবং 16 তারিখ এবং 17 তারিখ দুদিনই পূর্ণিমা, সেদিন লক্ষ্মী পূজা। 29 তারিখে ধনতেরাস, 31 তারিখে বা 1 তারিখে আবার দেওয়ালি। এই সিচুয়েশনে আপনার কেমন যাবে চলুন ইন ডিটেল জেনে নিই। তার আগে বলে নিই, যেহেতু এই মাসটা পুরো মাসটা পুজোর মাস এবং পুরো মাসটা আমাদের যারা তন্ত্র যারা কাজকর্ম করে, এই মাসটা আমরা এই বছরটা এই মাসটার জন্য আমরা পুরো বসে থাকি। কেননা নবরাত্রি চলবে, তারপরে লক্ষ্মী পুজো, তারপরে কালী পুজো, তারপরে অমাবস্যা, প্রত্যেকটা দিন আমাদের কিন্তু ভাইটাল। কেন এর আগে আমি বলেছিলাম যেহেতু পিতৃপক্ষ বা শ্রাদ্ধপক্ষ চলছে, এই সময় কিন্তু যে কোনো কাজ করা যায়, নেগেটিভ কাজ বলুন পজিটিভ কাজ, মানে এদের দিনক্ষণের দরকার হয়, প্রত্যেকটা দিনই ভালো তন্ত্রমতে কাজ করে। সুতরাং এই অক্টোবর মাসটা কিন্তু আপনারা যদি কেউ মনে করেন কোনো তন্ত্রমতে কোনো রেকটিফাই করবেন, আপনার প্রতিকার করবেন, আপনার বাস্তুগত কোনো রেকটিফিকেশন বা আপনার ফ্যামিলিগত বা যে কোনো প্রবলেম, আপনার সন্তান নিয়ে বলুন, আপনার নিজের বা পার্সোনাল লাইফ নিয়ে বলুন, আপনি অবশ্যই সেটা করতে পারেন, প্রতিকারটা করতে পারেন। কেন কি এটা করলে আপনি এই সময় যে প্রতিকার করবেন অন্য সময় কাজের চেয়ে মানে শতগুণ বেশি বেটার রেজাল্ট পাওয়া যাবে। এই সময় আপনি কোনো প্রতিকার করতে পারেন। তার জন্য কিন্তু তার বুকিংয়ে ফোন করতে হবে। বুকিং নাম্বারটা হচ্ছে 891073373325। আর কি করতে, যারা আপনার দেশের যে কোনো প্রান্ত থেকে এই সুযোগটা কাজে লাগাতেন, যদি এই সময় মনে করেন আপনি দেশের মানে অন্য কোনো স্টেট থেকে এখানে আসতে চাইছেন, এসেছেন, আপনি সেই ইয়েটা প্রেডিকশন নিতে চান সেটাও আপনি করতে, আপনি আমার বর্ণ চেম্বার আসতে পারেন বা অনলাইনেও নিতে পারেন, কারণ পুজোর সময় মোটামুটি বর্ণ চেম্বারে থাকবো। অবশ্যই তার জন্য বুকিং একটু ফোন করে নেবেন। এবার বলি যে এগুলো করে আপনি কিন্তু আপনার নিজের ভবিষ্যৎ বা নিজের লাইফটাকে অনেকটাই স্টেবল করতে পারেন বা অনেকটা বেটার জায়গায় আনতে পারেন। কেন মার্কেটে বা দুনিয়াতে অনেক অ্যাস্ট্রোলজার আছে, আপনি যার কাছে খুশি যেতে পারেন। যদি আমাকে মনে করেন যে হ্যাঁ এটা বিশ্বাস করা যায় বা বিশ্বাসযোগ্য জিনিস, তাহলেই আসবে। যাই হোক, চলুন ইন ডিটেলে যাওয়ার চলে যায়। এবার ইন ডিটেলে যাওয়ার আগে প্রথমে বলি আর্থিক জায়গাটা। মালব্য যোগের কারণে ধনবৃদ্ধি হবে, সেল বাড়বে এবং কর্মে যথেষ্ট ডেভেলপ হবে, এক্সট্রা ইনকাম হবে এবং ইনভেস্ট থেকে বা ফ্রেন্ডের থেকে বা কোনো বিশেষ করে হিতাকাঙ্ক্ষী বন্ধুতে আপনার যথেষ্ট লাভবান হবেন। বড় কোনো গিফট, বড় কোনো যোগাযোগ, বড় কোনো আপনার ইনকামের রাস্তা তৈরি হবে। 9 তারিখের পর থেকে সময়টা কিন্তু আপনার যথেষ্ট ফেভারে আসবে। ফ্যামিলি লাইফ বলি, যেহেতু গুরু বক্রি থাকবে পুরো অক্টোবর মাসটা আপনার জন্য কিন্তু যথেষ্ট সময়টা ভালো আসছে। ঘরে কোনো রিনোভেশন হতে পারে, ঘরে কোনো আধ্যাত্মিক পুজো পাঠ হতে পারে, পূজা আর্চা হতে পারে, তীর্থে যেতে পারেন, গ্রামের বাড়িতে বাবা মার সাথে দেখা করতে, গ্রামের বাড়িতে দেখা করতে যেতে পারেন, দেশের বাড়ি যেতে পারেন। শরীর স্বাস্থ্য নিয়ে বলি, 8 তারিখ পর্যন্ত আপনার শরীরটা নিয়ে একটু ফ্যাক্টর হতে পারে, বিশেষ করে হাঁটুর ব্যথা, জয়েন্টের ব্যথা, হাত পায়ের ব্যথা বা সুগার বা কোনো ক্রনিক ডিজিজ আপনি ভুগতে পারেন। 9 তারিখের পর থেকে বৃহস্পতি বক্রি হওয়ার পরে হেলথ কিন্তু অর্থাৎ শরীরটা কিন্তু যে প্রবলেমগুলো আপনি ক্লিয়ার হচ্ছিল সেগুলো কিন্তু আপনাকে ঠিক হয়ে, অর্থাৎ আপনাকে ব্যায়াম, যোগা, একটু মর্নিং ওয়াক এগুলো করলে অনেকটাই ঠিক হয়ে ধর্মের প্রতি আপনার যথেষ্ট ইন্টারেস্ট বাড়বে। কোনো মন্দির মধ্যে আপনি দান করতে পারেন এবং সময়টা আপনার অনেকটা বেটার আসবে। যদি আপনার সন্তান থেকে থাকে, 1 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত সন্তান কিন্তু যথেষ্ট আপনার বাধ্য থাকবে এবং পড়াশোনা যথেষ্ট কনসেন্ট্রেট করতে হবে, কেরিয়ারে যথেষ্ট মনোনিবেশ করতে হবে, ব্যস্ত থাকবে। 26 তারিখের পর থেকে 31 তারিখ পর্যন্ত আপনার সন্তান কিন্তু চোখে চোখে রাখতে হবে, কোনো কারণে চোট আঘাত অ্যাক্সিডেন্ট হতে পারে, পড়ে গিয়ে কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে, রক্তপাত হতে পারে বা গাড়ি থেকে কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে, অগ্নি বা আগুন লেগে আগুন দিয়ে কোনো জায়গায় শর্ট সার্কিট হতে, কিন্তু আপনি অনেক বেশি সতর্ক হতে। যদি আপনি স্টুডেন্ট হন, গুরু বক্রি হওয়ার কারণে ও মালব্য যোগের কারণে, বুধাদিত্য যোগের কারণে আপনার কিন্তু সময়টা যথেষ্ট ফেভার, কিন্তু আপনি যদি ইলেকট্রনিক্স আইটেম কিনে, মোবাইল কিনে, কোনো ডিভাইস কিনতে পারেন, ইলেকট্রনিক আইটেম কেনা পিছনে খরচ হতে পারে, ফ্রেন্ডের সাথে কোনো বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন এবং আপনার হোস্টেল চেঞ্জ হতে পারে। যদি আপনি চাকরি করে থাকেন, বুধাদিত্য যোগের কারণে আপনার দশম স্থানে যেহেতু বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, সরকারি আটকে দেওয়া কাজ উদ্ধার হবে। যে আপনার দীর্ঘদিন যখন কেস কামে চলে থাকে সেখানে আপনি রেজাল্ট পাবেন, সাকসেস পাবেন, সম্পন্ন হবে, আপনার ফেভারে থাকবে। কোনো চাকরি পেতে এবং চাকরি যায় যথেষ্ট আপনার সাপোর্ট পাবেন এবং আপনার প্রমোশন হবে, পদ প্রমোশন যথেষ্ট হবে। নতুন কোনো প্রজেক্ট, নতুন কোনো আইটেম আপনি লঞ্চ করতে পারেন, অর্থাৎ কোম্পানি হচ্ছে যথেষ্ট আপনি বসের কাছে গুরুত্ব পাবেন। 5 তারিখের পর থেকে 27 তারিখ পর্যন্ত আপনার পারফরমেন্স আরো ভালো হবে এবং সিনিয়র আপনার যথেষ্ট প্রশংসা করবে। যদি আপনি ব্যবসা করে দেন, বুধাদিত্য যোগের কারণে, মালব্য যোগের কারণে সরকারি আটকে থাকা কাজ উদ্ধার হবে এবং আপনি যদি টেন্ডার রিলেটেড কোনো ব্যবসা বা সরকারি রিলেটেড কোনো ব্যবসার সাথে জড়িত থাকেন, সরকারি রিলেটেড কোনো ব্যবসায় জড়িত থাকেন, সেখানে আপনি সাকসেস পাবেন এবং আপনার ফ্রেন্ডের কাছ থেকে যথেষ্ট সাকসেস পাবে এবং সেল যথেষ্ট পাবে, কর্মচারী যথেষ্ট সাপোর্ট, কর্মচারীর কাছে যথেষ্ট সাপোর্ট পাবেন আপনি। নতুন কোনো ডিল, নতুন কোনো যোগাযোগ এবং নতুন কোনো অফিসের মাধ্যমে আপনি সাকসেস পাবেন। নতুন কোনো কাস্টমার আসবে এবং কোনো রিনোভেশনের জন্য আপনার খরচ হতে পারে। যদি আপনি দাম্পত্য লাইফটা বলি, যারা লাভ কাপল আছে বা হাজব্যান্ড ওয়াইফ, প্রত্যেকের জন্য কিন্তু আপনার পার্টনার যদি কোনো পদে আপনি সাপোর্ট পাবেন এবং অর্থাৎ কোনো গুড নিউজ পেতে পারেন, অফিসের জায়গাটা কোনো গুড নিউজ পেতে পারেন, অর্থাৎ পদ প্রমোশন হবে আপনার পার্টনারের এবং বড় কোনো গিফট পেতে হঠাৎ কোনো ধনলাভ হতে পারে। এটা কিন্তু ওভারঅল আপনাকে এটা প্রেজেন্ট করলাম। ভালো অবশ্যই লাগে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশনটা অন করে আর যত লোকের শেয়ার করে নতুন নতুন প্রোগ্রাম দেখার জন্য আমার Dig Darsan চ্যানেলটা অবশ্যই, Dig Darsan মন্ত্র চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশনটা অন করে দেবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিংয়ে ফোন করে নেবেন। এরকম নতুন নতুন প্রোগ্রাম দেখার জন্য মাইথোলজি রিলেটেড এবং অ্যাস্ট্রোলজি প্রোগ্রাম, প্রত্যেকটা প্রোগ্রাম আমার দুটো চ্যানেল দেওয়া রয়েছে। নমস্কার, সারাটা পুজোটা আপনারা খুব ভালো মতো কাটান।